দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
আজ ফের তাপপ্রবাহের সতর্কতা রয়েছে বাংলার একাধিক জেলায়। শনিবার দক্ষিণবঙ্গের 4 জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। সেগুলি হল পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম ও পশ্চিম বর্ধমান। কলকাতা সহ উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই বহাল থাকবে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি। তবে কাল থেকে আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি নামতে পারে, পাশাপাশি থাকবে ঝোড়ো হাওয়া, হতে পারে কালবৈশাখীও। রবিবার থেকে ফের ভিজবে দক্ষিণবঙ্গ। রবিবার পশ্চিমের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সোম এবং মঙ্গলবার রাজ্যের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার বেশি বৃষ্টির সম্ভাবনা হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়ায়। আজ কলকাতার আকাশ আংশিক মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 29 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 46 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 60%। Bureau report, enews Bharat.